লম্বা ছুটির পর অনেকেরই স্কুল কলেজ খুলে গেছে, তাই না? সকালবেলা উঠে ব্রেকফাস্ট বানানো, বাচ্চাকে তৈরি করা, স্কুলে পাঠানো আবারও শুরু করতে হবে বলো? দাঁড়াও, চিন্তা করো না, আজ তোমাদের জন্য এমন একটা রেসিপি এনেছি যা খেতেও হবে টেস্টি, সময়ও লাগবে কম, আর যে সমস্ত বাচ্চারা একদম সবজি খেতে চায় না তাদেরও টিফিন বক্স ফাঁকাই আসবে, কথা দিতে পারি। আজ বানাবো sooji cheela. চলো তাহলে শুরু করা যাক। প্রথমেই একটা বড় বাটি নিয়ে নিলাম, তাতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে সুজি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে টক দই। এবার ওই একই বাটির মাপ ধরে হাফ বাটি জল নিলাম। জলটা আমি একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি আর ভালো করে মেশাবো। সুজিতে কিন্তু জল একটু বেশি লাগে, তাই একবারে সব জলটা দিয়ে দেবে না, অল্প অল্প করে জল দেবে আর মেশাবে। তাহলে সুজির ব্যাটারের ঘনত্বটা কেমন হবে তোমরা কিন্তু বুঝতে পারবে। দেখো আমি এখানে কিন্তু অল্প অল্প করে জল দিচ্ছি আর ভালো করে মেশাচ্ছি। এইভাবেই কিন্তু তোমরা বাড়িতে করো, তাহলে কিন্তু সুজির ব্যাটারটা খুব সুন্দর হবে। দেখো খুব ভালো করে আমি জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে কিন্তু ফেটাতে হবে, ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে রাখছি 5 থেকে 10 মিনিটের জন্য, যাতে সুজির ব্যাটারটা ভালোভাবে সেট হয়ে যায়। এবার আগের থেকে কিছু সবজি আমি কেটে রেখে দিয়েছিলাম। এখানে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, আদা, লঙ্কা সবই ছোট ছোট করে কেটে রেখেছি। বাচ্চারা যদি খায় তাহলে লঙ্কাটা কিন্তু একদমই বাদ দেবে, লঙ্কা দেবে না। আর বাড়ির বড়রা খেলে কিন্তু লঙ্কাটা অ্যাড করতে পারো। আর বাচ্চাদের যে লঙ্কা কুচির জায়গায় তোমরা অন্য কোনো সবজিও অ্যাড করতে পারো। তো চলো আমি এইগুলোই কেটে নিয়েছি, আর কাটাগুলো কিন্তু খুবই ছোট ছোট করে কাটতে হবে। এর মধ্যে কিন্তু সুজির ব্যাটারটা আমার খুব ভালোভাবে সেট হয়ে গেছে। দেখো তোমাদেরকে একটু দেখাচ্ছি কতটা জল টেনে নিয়েছে। আমি তখন কিন্তু পুরোপুরি হাফ বাটি জলই আমার এখানে লেগে গেছিলো। এরপরে আরও কিন্তু জল দিতে হবে, এত কিন্তু শক্ত ব্যাটার থাকলে হবে না। আবারও আমি হাফ বাটি জল নিলাম, অল্প অল্প করে জল দিচ্ছি আর ভালো করে মেশাচ্ছি। তাহলে দেখলে তো সব জলটা কিন্তু একবারে দিলে হবে না, অল্প অল্প করে জল দিতে হবে, দিয়ে দেখতে হবে ব্যাটারের ঘনত্বটা কেমন হচ্ছে। দেখো অল্প অল্প করে জল দিয়ে আবারও ভালো করে মেশাচ্ছি।
সুজির ব্যাটারটা এর থেকে কিন্তু আর পাতলা করব না, কারণ এরপরে এর মধ্যে সবজি পড়বে আর একটু পাতলা হবে, তাই এই রকম ঘনত্বেই রাখছি। এবার এর মধ্যে আগের থেকে যে কেটে রাখা সবজিগুলো ছিল সেগুলো সব দিয়ে দিচ্ছি। গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি। এই সব কিছু দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এরপরে কিন্তু এখানে আর জল অ্যাড করবে না, কারণ সবজি থেকে কিন্তু একটু হলেও জল বেরোবেই, তাতে আরেকটু তোমার ব্যাটারটা পাতলা হয়ে যাবে। দেখো ভালো করে কিন্তু আমি সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবারে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, 1 টিস্পুন গরম মশলা গুঁড়ো, 1 টিস্পুন চাট মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। ঝালটা কিন্তু যে যার নিজের ইচ্ছা মতন দেবে, বেশি বা কম। সব কিছু দিয়ে দিলাম। আর দিচ্ছি স্বাদ মতন একটু চিনি, এতে মিষ্টি হবে না, স্বাদটা একটু ব্যালেন্স হবে। দিয়ে আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো এই মশলা যেহেতু দিলাম, নুন যেহেতু এখানে পড়েছে, সবজি থেকে কিন্তু আরও একটু কিন্তু জল বেরোবে। দেখো ব্যাটারটা আরও কতটা পাতলা হয়ে গেল। জলটা সেই কারণেই প্রথম থেকে একটু বুঝে ব্যবহার করবে। আমাদের ব্যাটার একদম রেডি। চলো এর পরের স্টেপে চলে যাই। সুজির চিলাগুলো এবার আমরা তৈরি করে নেব। তার জন্য একটা প্যান বসিয়ে নিলাম, ননস্টিকের প্যান। এর মধ্যে দিয়ে দেবো সামান্য সাদা তেল। সাদা তেলটাকে ভালো করে ব্রাশ করে নিচ্ছি প্যানটার পুরোটাতে। ভালো করে ব্রাশ করে নিয়ে আমি এই সুজির ব্যাটারটাকে এক হাতা পরিমাণে নিয়ে আমি এখানে দিয়ে দেবো। সুন্দর করে হাতার সাহায্যে গোল করে ভালো করে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, যাতে ভাজার পর দেখতে সুন্দর লাগে। দেখো ঠিক এই রকমভাবে করে নেবে। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে কাজটা করতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখবে না, হাইতে রাখলে কিন্তু নিচ থেকে পোড়া লেগে যেতে পারে। দেখো আমি একদম লো টু মিডিয়ামে রেখে কাজটা করছি। আর আস্তে আস্তে কিন্তু দেখো কত সুন্দর ভাজা হয়ে আসছে। দেখো বন্ধুরা কত সুন্দর একটা দিক ভাজা হয়ে গেল। আমি আস্তে করে উল্টো দিকটাও ভেজে নেব। আবারও একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে আবারও উল্টো দিকটা ভালো করে ভেজে নেব। এইভাবেই কিন্তু প্রত্যেক কটা সুজির চিলা তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারো। দেখলে তো একদম কিন্তু সময় কম লাগে, শুধু এই সবজি কাটাকাটি একটু ব্যাটারটা টাইম নিয়ে করা, এটাই যা, আর এমনি বাকি প্রসেস কিন্তু খুবই সহজ। তাহলে আমি কিন্তু এটা তোমার টমেটো সস আর মেয়োনিজের সাথে পরিবেশন করেছি। তোমরা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারো বা শুধু খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো চলো আজকের মতন এইটুকুই রাখছি, আবারও আসবো পরের দিন অন্য কোনো ভিডিওর সাথে। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা।